ভাই চ্যালেঞ্জ সুর একটা দাম থাকে ভাই, এ জাতীয় বাচ্চা আজকে একটা চ্যালেঞ্জ সুর একটা দাম ভাই, দর্শক ভাইরে এক হাতে দড়ি এক হাতে টাকা ভাই, একবারে সীমিত দামে দিয়ে দেবো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, আপনার এখানে সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যাবে?
ভাই আমার কাছে দর্শক ভাইরা সবসময় বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা উভয় বাচ্চাই পাওয়া যাবে। তবে আজকে দর্শক ভাইদের চারটা বকনা বাচ্চা দেখাবো, ষাঁড় বাচ্চা অনেকগুলো আছে, আজকে প্রোগ্রাম দিব না ভাই। হ্যাঁ হ্যাঁ শুধু বকনা বাচ্চা চারটা দেখাবো, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আর দুইটা হচ্ছে রাতি সাইওয়াল বকনা ভাই।
শুধুমাত্র বকনা বাচ্চাটা দেখাবেন আজকে।
আসলে কতটুকু কোয়ালিটি জাতমান আছে দর্শক ভাইয়ের এটা বিবেচনা করবো, দর্শক ভাইদের দেখান, বাচ্চা চারটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে এর মধ্যে কতটুকু গুণাবলী আছে।
আচ্ছা লিমন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন ভাই দেখাই।
লিমন ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, বাচ্চাটা দর্শক ভাইদের দেখান যে একটা আদর্শ গঠন প্রণালী যেটা ফ্রিজিয়ান বাচ্চার মধ্যে থাকে, এই বাচ্চাটার মধ্যে কিন্তু সেই বিদ্যমান বৈশিষ্ট্যগুলো আছে ভাই। হ্যাঁ আসলে আদর্শ কেন বললাম ভাই, দেখেন মাথাটা দেখান কতটা ছোট একটা মাথা আসছে, কানটা ছোট আসছে, ঠিক আছে ভাই, পা হাত পার খুরগুলো সাদা স্ট্রেট আছে, চামচুচে এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে, ফ্লেক্সিবল। হ্যাঁ এ জাতীয় বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাই খামার প্রাথমিকভাবে শুরু করে ভাই, এক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। হ্যাঁ আর এগুলার দুধের লেকটোশিয়ান আশা করা যায় অনেক দুধ আসবে ভাই।
ওলান পালানটা
উলান পালান দেখান দর্শক ভাইদের যে চারটা নিপুল চার জায়গায় আসছে।
ঠিক আছে, নিবল চারটা দেখছেন।
হ্যাঁ অনেক ক্ষেত্রে পাঁচটা থাকে ছয়টা থাকে, এটা দর্শক ভাইদের দেখে নিতে হবে।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে সাড়ে আট মাসের মতো ভাই।
আনুমানিক সাড়ে আট মাস হবে।
হ্যাঁ পরিপূর্ণ ভ্যাকসিন করা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই আমার সাথে কথাবার্তা বলবে, সমস্যা নাই ভাই।
দামটা কেমন রাখছেন?
এক আর দুই একটা ছোট করে একটা দাম বলে দেবো প্যাকেজে, এক আর দুই একটা জোড়া, তিন আর চার একটা জোড়া।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি। আর দুই নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা আদর্শ গঠন প্রণালীর পরিপূর্ণ বাচ্চা। দর্শক ভাইদের বাচ্চাটা দেখান যে মাথাটা কত পরিমাণ ছোট ভাই, আদর্শ কেন বলি ভাই, মাথাটা দেখান কত পরিমাণ ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই, কানটা একবারে এক মুঠের মধ্যে আটে যাচ্ছে ভাই। হ্যাঁ চামচুচে এত পরিমাণে পাতলা ভাই, পাতার খুরগোলা দেখান একবার স্ট্রেট আছে, কোনো মানে মানুষ পাই খুর নাই ভাই, একবারে বাটি খুর। আর পিনটা মাশাল অনেক সুন্দর ভাই। হ্যাঁ অনেক গ্রোথফুল একটা বাচ্চা ভাই, মাজাটা অনেক ভার আছে।
ওলান পালানটা দেখান।
নিপুল চারটা দেখেন চার জায়গায় আছে ভাই।
ঠিক আছে, নিবল চারটা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন।
জি ভাই।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে সাড়ে আট মাসের মতো ভাই।
সাড়ে আট মাস।
জি ভাই
আচ্ছা, আগে দেখেছেন এক নম্বর, এটা দুই নম্বর। এক নম্বর আর এই দুই নম্বরের সঙ্গে দামটা কেমন রাখছেন?
এটা দুই নম্বর ভাই। এই দুটো একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে পরে ফিক্সড দাম পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই।
বন্ধুরা এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চার দাম ফিক্সড শুনলেন এক লক্ষ আটত্রিশ হাজার।
জি ভাই।
বন্ধুরা এখানে এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছিলেন, তো দামটা শুনেছেন আপনারা, এক নম্বর আর দুই নম্বরের সঙ্গে এক লক্ষ আটত্রিশ হাজার ফিক্সড।
তারপরে তিন নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই। এটা একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা, ঠিক আছে ভাই। এগুলা জাত উন্নয়নের জন্য এ জাতীয় বাচ্চা বকনা বাচ্চা কোনো দর্শক ভাই নিয়ে যায় বাসায় লালন পালন করতে পারে ভাই। কতটা কোয়ালিটি ফুল আছে এর মধ্যে দর্শক ভাইদের দেখান। দুইটা বাচ্চা, এই দুটা একটা জোড়া করছি, মানে কতটা নাভি কম্বল, অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট ভাই। এ জাতীয় বাচ্চা কোনো দর্শক ভাই নিলে ভাই জাত উদ্ভাবনের জন্য খুবই একটা আদর্শপূর্ণ একটা বাচ্চা ভাই।
ওলান পালানটা দেখান।
নিপুল চারটা দেখেন ভাই দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায় আসছে
তিন নম্বরের বাচ্চাটার বয়সটা
ভাই। এটার বয়সও আছে আট মাস প্লাস কিছুদিন।
আট মাস প্লাস হবে।
জি ভাই, এই তিন আর চার একটা লটে দাম বলে দেবো ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই একবারে সীমিত দাম বলে দেবো ভাই, নিতে পারবে আশা করা যায়।
দামটা কেমন রাখছেন তাহলে? বন্ধুরা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা। চলুন চার নম্বর বাচ্চাটা দেখি, তারপরে তিন নম্বর আর চার নম্বর দামটা একসঙ্গে শুনি।
চলেন ভাই।
তারপরে চার নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা।
ভাই এটা এটাও একটা পাকিস্তানের রাতি সাইওয়াল বকনা বাচ্চা, বাচ্চাটা দেখান। দুইটা বাচ্চাই একই সাথে নেওয়া আমার, খুবই কোয়ালিটি ফুল এটা। এটা এগুলা বলতেছি তো ভাই যে কোনো দর্শক ভাই জাত উদ্ভাবনের জন্য বাসায় এগুলা নিয়ে লালন পালন করতে পারে, খুবই আদর্শপূর্ণ গাভী হবে ভাই এগুলা। চামচুচে এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে, অনেক বড় সড় হবে এগুলা। ওলান চারটা নিপুল দেখেন চার জায়গায় আসছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
জি ভাই।
তাহলে চার নম্বর বাচ্চাটা বয়সটা তাহলে
ভাই এটার বয়স সাড়ে আট মাসের মতো।
সাড়ে আট মাস হবে।
জি ভাই।
তো এর আগে তিন নম্বর আর এটা চার নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
জি ভাই, তিন আর চার কোনো দর্শক ভাই নিলে পরে দাম পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ভাই।
বন্ধুরা শুনেন, তিন নম্বর আর চার নম্বর একসঙ্গে দামটা এক লক্ষ ছত্রিশ হাজার।
জি ভাই।
বন্ধুরা এখানে আপনারা তিন নম্বর আর চার নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছেন, আর তিন নম্বর চার নম্বর দুটা বাচ্চার দামটা শুনেছেন এক লক্ষ ছত্রিশ হাজার।
জি ভাই, যেখান থেকে পশু ক্রয় করুক দর্শক ভাইরা, সর্বপ্রথম জাতমান চিনতে হবে। জাতমান না চিনে যদি মানে পশু ক্রয় করে বাসায় নিয়ে যায়, ওই খামার টিকবে না ভাই, ওই খামারে প্রতারিত হবে সেই ব্যক্তি। যেখান থেকে গরু কিনুক, জাতমান না চিনে যদি গরু ক্রয় করে প্রতারিত হবে ভাই। সেই জন্য দর্শক ভাইদের বলবো যে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে যদি কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন সব থেকে ভালো হয়, কিংবা কোনো খামারি পরামর্শ নিতে পারলে সেটাও ভালো হয়। অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে তারপরে পশু ক্রয় করেন।
আর যারা আসতে পারবে না তাদের জন্য
যারা আসতে পারবে না তাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ এক হাতে গরুর দড়ি এক হাতে টাকা, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ গরু পৌঁছাই দিয়ে তারপর টাকা নিয়ে আসতে পারবো ভাই।
আচ্ছা লিমন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।